কোনো মানুষই গৃহহীন থাকবে না, এই প্রত্যয় ব্যক্ত করে বঙ্গবন্ধু কন্যা এই মুজিব বর্ষে সারা দেশে খুঁজে খুঁজে প্রতিটি গ্রামে গ্রামে খুঁজে খুঁজে তালিকা করে গৃহহীন মানুষকে একে একে ঘর করে দিয়েছেন, দিচ্ছেন। যারা বিধবা, যারা স্বামী নিগৃহীতা, যারা দুস্থ অসহায়, যারা বৃদ্ধ মানুষ, যাদেরকে দেখবার কেউ ছিল না, এই বয়স্ক বাবা মা, তাদের দেখার জন্যে, এবং যারা পিছিয়ে পড়া অনগ্রসর জনগোষ্ঠী, এর মধ্যে নানান সম্প্রদায়ের মানুষ আছে, যাদের যারা প্রান্তিক মানুষ, কেউ তার পেশা বৃত্তির কারণে প্রান্তিক, কেউ অর্থনৈতিক কারণে প্রান্তিক, কেউ তার বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়গত কারণে প্রান্তিক, কেউ ভৌগোলিক কারণে প্রান্তিক, এই বিভিন্ন প্রান্তিক মানুষকে সমাজের মূলধারায় নিয়ে আসার জন্য যে অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন বঙ্গবন্ধু কন্যা এই গত পনেরোটি বছরে একাদিক্রমে চালিয়ে যাচ্ছেন এবং এর আগেও ছিয়ানব্বই থেকে দু হাজার এক তিনি করেছেন, এটি সারা বিশ্বে উদাহরণ সৃষ্টি করবার মতো। এবং এই মানুষগুলো আজকে তারা বিশ্বাস করে যে শেখ হাসিনার সরকার তাদের পাশে আছেন। যে মানুষটির কেউ খোঁজ রাখতেন না, আপনারাই বলেছেন কিভাবে তারা অবহেলিত মানুষ ছিল, সেই অবহেলিত মানুষটির আজকে পরিবারে, সমাজে তার একটা পরিচয়, তার একটা সম্মান, তার একটা মর্যাদার জায়গা তৈরি হয়েছে। এই যে ভাতাগুলো দেয়া হয়, হ্যাঁ, এই ভাতাগুলোর পরিমাণ অনেক বড় নয়। এই ভাতাগুলো কিন্তু দেয়া যে হয় সেটি তার সমগ্র সমস্ত খরচ সবকিছু মিটাবে সেই উদ্দেশ্যেও কিন্তু দেয়া হয় না। এটা দেয়া হয় তাকে তার পাশে দাঁড়ানো, তাকে কিছুটা সহায়তা করা এবং পরিবারের সমাজে তিনি যে একজন ব্যক্তি, তার যে সেখানে প্রয়োজন রয়েছে, তার যে একটা সম্মান মর্যাদার জায়গা রয়েছে, সেটুকু বলবার জন্য, এবং রাষ্ট্র তার পাশে আছে, তার নাগরিকের পাশে আছে, সে যখনই কোনো অসহায়ত্বের মধ্যে আছে তখন রাষ্ট্র তার পাশে আছে, বঙ্গবন্ধু কন্যা সেই কথাটি বলবার জন্য এই ভাতা দেন। সেই জন্যে এবং মনে করা হয় যে এরা অন্যান্য আরো ভাবে যারা একেবারেই কাজ করতে সক্ষম নন, অবশ্যই তাদের পরিবার এবং সমাজ তাদের পাশে, সরকার যেমন আছে পাশে থাকবে। আর যারা কাজ করতে সক্ষম কিছুটা, তারা নিজেরা কিছুটা কাজ করে এই বাকি অর্থের যোগান তারা করবেন, তাদের জীবন নির্বাহ করবেন। যদি পুরো টাকাই সরকার দিয়ে দেয় তাহলে তো একজন মানুষের তার কর্মক্ষমতা সমস্ত কিছুই কিন্তু রহিত হয়ে যাবে। কোনো সরকার, কোনো দেশ সেইভাবে তো আসলে চলতে পারে না। এই যে অবহেলিত মানুষদের কথা, সেই ছিয়ানব্বই সালে দায়িত্ব গ্রহণ করবার পরেই বঙ্গবন্ধু কন্যা এই ভাতাগুলোর একে একে প্রচলন করেছিলেন, সেগুলো এখনো চলছে এবং ধাপে ধাপে এগুলোর যেমন ভাতার পরিমাণও বৃদ্ধি পেয়েছে, তেমনি ভাতা ভোগী উপকারভোগীর সংখ্যাও প্রসারিত হয়েছে। এবছরও আমরা আমাদের বাজেটে এই ভাতাভোগীর সংখ্যা বেশ খানিকটা আমরা বৃদ্ধি করতে পেরেছি, যদিও ভাতার পরিমাণ আমরা বৃদ্ধি করিনি।
এই কথাগুলো বলতে গিয়ে যে কোভিডের সময় পরিমাণও বাড়ানো হয়েছিল এবং একইভাবে অসহায় পরিবারদেরকে প্রণোদনা দিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আর আমরা দেখি যে আমরা বঙ্গবন্ধুরও সারা জীবনই তিনি এই অসহায় দুস্থ মানুষদের কথা ভেবেছেন এবং আওয়ামী লীগের একেবারে প্রথম ইশতেহার থেকে শুরু করে আওয়ামী লীগের প্রতিটি ইশতেহারে এই গত পঁচাত্তর বছরে আমরা কিন্তু দেখব এই অসহায় জনগোষ্ঠী, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদেরকে উন্নয়নের মূলধারায় নিয়ে আসবার জন্য সবসময় এই আওয়ামী লীগ কাজ করেছে। আশ্রয়ন তার একটি বড় প্রমাণ। কোনো মানুষই গৃহহীন থাকবে না এই প্রত্যয় ব্যক্ত করে বঙ্গবন্ধু কন্যা এই মুজিব বর্ষে সারা দেশে খুঁজে খুঁজে প্রতিটি গ্রামে গ্রামে খুঁজে খুঁজে তালিকা করে গৃহহীন মানুষকে একে একে ঘর করে দিয়েছেন, দিচ্ছেন। কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে আমাদের যারা চিকিৎসা বঞ্চিত ছিল, বিশেষ করে নারীরা, একেবারে তার সন্তানের বা স্বামীর বা অন্য কারো অসুস্থতা হলে চিকিৎসকের কাছে যেতেন, নিজের চিকিৎসার জন্য কোনোদিন যেতেন না। তিনি ভাবতেন আমি নারী, আমি অসুস্থ থাকবো, চিকিৎসা হবে না, এটাই আমার নিয়তি। আজকে কিন্তু সেই জায়গা থেকে বাংলাদেশের যে উত্তরণ ঘটেছে, যে একজন নারী শিশু কোলে নিয়ে কারো জন্য অপেক্ষা না করেই বাড়ির পাশে কমিউনিটি ক্লিনিকে চলে যেতে পারছে এবং বিনামূল্যে তিরিশ রকমের ঔষধ সে পাচ্ছে, যে কারণে আজকে শিশু মৃত্যুর হার কমেছে, মাতৃমৃত্যুর হার কমেছে। আজকে এই community clinic Sheikh Hasina, the Sheikh Hasina initiative হিসেবে জাতিসংঘ কর্তৃক স্বীকৃতি পেয়েছে, যেটি আমাদের জন্য অত্যন্ত গৌরবজনক। এইরকম ভাবে প্রতিটি একেবারে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, সেটি বেদে হোক, হিজড়া হোক, আমাদের যারা ঋষি সম্প্রদায় এরকম এবং কুষ্ঠরোগী সহ যার যেখানে প্রয়োজন আছে, দলিত শ্রেণী যারা আছেন, বঙ্গবন্ধু কন্যা খুঁজে খুঁজে সেই সম্প্রদায়গুলোকে নিয়ে কাজ করছেন। আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে যেসব পেশা বৃত্তি একেবারে হারিয়ে যাচ্ছে, যারা বাঁশ বেতের কাজ করছে, যারা পিতল কাঁসা সেগুলোর কাজ করছে, এই রকমের বহু বৃত্তির মানুষ, যারা জুতো সেলাই করেন, কামার কুমোর, যারা এখন একেবারে সত্যিই প্রান্তিক হয়ে গেছেন বিভিন্ন রকম আমাদের শিল্পায়নের কারণে, আমাদের অন্যান্য অনেক বেশি বিলাসদ্রব্য এখন পাওয়ার সহজলভ্য হওয়ার কারণে, সেই পেশাজীবীদেরকে আমরা প্রকল্প করে তাদেরকে অন্তর্ভুক্ত করে তাদেরকে প্রশিক্ষণ দেয়া, তাদেরকে যারা অন্য পেশায় চলে যেতে চান তাদেরকে সেখানে প্রশিক্ষণ দেয়া, যারা নিজ পেশায় আরো উন্নত করতে চান, সেখানে আরো ভালো করতে চান, ভালো করে ব্যবসা করতে চান, তার জন্য সহযোগিতা করা, নানানভাবে এই কর্মসূচিগুলো আমরা চালিয়ে যাচ্ছি। এখানে একটি কথা বলেছেন জনাব পঙ্কজ দেবনাথ, আমি গ্রামীণ ব্যাংক নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি শুধু বলতে চাই যে গ্রামীণ ব্যাংক কিন্তু আমাদের সমাজ কল্যাণের লাইসেন্সধারী কোনো প্রতিষ্ঠান নয়, এটি আইন দ্বারা প্রতিষ্ঠিত একটি সরকারের একটি প্রতিষ্ঠান। ক্ষুদ্র ঋণ দেবার জন্যেই যে প্রতিষ্ঠানটি তৈরি হয়েছিল, এটি কোনো এনজিও কিংবা কোনো স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান কিংবা কোনো ব্যক্তি উদ্যোগে প্রতিষ্ঠিত বেসরকারি কোনো প্রতিষ্ঠান নয়। যেভাবে এটাকে বিশ্বে পরিচয় দেয়া হয় সেই পরিচয়টি সঠিক নয়। এটি একটি স্ট্যাটিউটরি বডি, আইন দ্বারা তৈরি একটি প্রতিষ্ঠান। জি, জেনারেল এরশাদ সাহেবের সময়ে এটি আইন করে তিরাশি সালে, জি উনিশশো তিরাশি সালে তৈরি হয়েছিল এবং এটি শুধুমাত্র এই ক্ষুদ্র ঋণ করবার জন্য, দেবার জন্য এটি তৈরি হয়েছিল। যদিও এরপরে এটি নানান রকম ব্যবসায় প্রসারিত করেছে তার চার্টারের বাইরেই গিয়ে। এনজিওদের লাইসেন্স তদন্ত করে দেখে বন্ধ করার কথা বলা হয়েছে। আর যেখানেই কোনো অভিযোগ আছে সেখানেই আমরা, আমি মাননীয় সংসদ সদস্যদের প্রতি আহ্বান জানাবো, জি, যেখানেই কোনো আমাদের সে সমাজ কল্যাণের যেই লাইসেন্স আমরা দিয়ে থাকি, যে নিবন্ধন আমরা দিয়ে থাকি, সেই নিবন্ধনধারী কেউ যদি নিবন্ধনের বাইরে কোনো বেআইনি কাজ করেন, আপনাদের কোনো যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে আমাদেরকে জানাবেন, আমরা তদন্ত করে অবশ্যই ব্যবস্থা নেব। এনজিও গুলো কিন্তু দেখে এনজিও ব্যুরো, এবং যারা এনজিও বলতে যারা বিদেশি অনুদানও গ্রহণ করেন সেই, এবং যারা এনজিও ব্যুরোর নিবন্ধন নেন, সেই এনজিও ব্যুরো কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন নয়। ছিয়াত্তর হাজারের বেশি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান সমাজ কল্যাণের নিবন্ধনভুক্ত। আমরা চেষ্টা করছি, কিন্তু আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন যে কোথায় কোন সমাজ কল্যাণের নিবন্ধন নিয়ে কে বসে কোথায় কোনো অন্যায় করছে সেটা আপনারা দেখে আমাদেরকে জানালে আমরা ব্যবস্থা নেব। তবে এই যে পাবলিক মানি, যেটাই এনজিওর জন্য আসে বা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের জন্য আসে, এই পাবলিক মানির স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করবার যখনই সরকার কোনো উদ্যোগ নিয়েছে তখনই বিদেশিদের নিয়ে সরকারের ঘাড়ের উপর চড়াও হওয়া হয়েছে, বলা হয়েছে যে পাবলিক স্পেস এই সোশ্যাল সেক্টরের জন্য কমিয়ে দেওয়া হয়েছে। জনবলের কথা বলা হয়েছে, আসলেই আমাদের জনবল কম। উনিশশো চুরাশি সালে যেখানে তিরিশ জন উপকারভোগীর কে সেবা দিতেন আমাদের একজন, সেখানে আজকে দু হাজার চব্বিশ সালে চোদ্দশো পঁচিশ জন উপকারভোগীকে একজন সেবা দিয়ে থাকেন। যদিও অনলাইন হবার কারণে, ডিজিটাইজ হবার কারণে অনেক সহজ হয়েছে, কিন্তু তারপরও আমরা মনে করছি যে আমাদের আসলেই জনবলের কিছু স্বল্পতা রয়েছে। আরেকটি বিষয় হলো যে দু হাজার ছাব্বিশ সাল থেকে নূতন যে N triple S, National Social Security Strategy, সেটি যে বাস্তবায়িত হবে, সেখানে দু হাজার ছাব্বিশ সাল থেকে সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই স্ট্র্যাটেজির বাস্তবায়নের ক্ষেত্রে লিড মিনিস্ট্রি হিসেবে কাজ করবে। সেটি করবার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে কর্মদক্ষতা, যে সক্ষমতা প্রয়োজন, সেটি তৈরি করবার জন্যেও আমাদের জনবল বাড়ানো এবং তাদের দক্ষতা বৃদ্ধি করবার জন্য আমাদের বরাদ্দ আরও কিছুটা বৃদ্ধি করা প্রয়োজন। আমি আশা করি আগামী বাজেটে নিশ্চয়ই সেটি আমরা পাবো। সমাজ কল্যাণ পরিষদের নিয়মিত মিটিং হওয়ার কথা, আমি খোঁজ নেব যে আপনার জেলায় কেন সেটি ছয় মাসে হয়নি, সেটি দেখব। আর নদী খনন এবং স্লুইস গেট নির্মাণ, এটি বোধহয় পানি সম্পদ মন্ত্রণালয়ের বিষয়, এটি কেন উত্থাপিত হলো জানি না। তবে এটি ঠিক, অতি সম্প্রতি যে ভাতার ক্ষেত্রে পিন জালিয়াতি এটি বৃদ্ধি পেয়েছে। আমরা যে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসগুলো আমাদের সঙ্গে কাজ করে তাদেরকে নিয়ে আমরা বসছি, আমরা আলোচনা করছি যে কিভাবে তারা আরো অধিক জনসচেতনতা তৈরি করার মাধ্যমে এই প্রতারণা বন্ধ করতে পারে। আর বৃদ্ধরা যেন শুধুমাত্র অনলাইনে মোবাইলের মাধ্যমেই নয়, তারা কিন্তু পোস্টাল সার্ভিসে, পোস্ট অফিসের মাধ্যমেও তাদের টাকা পেতে পারেন। এবং জননেত্রী শেখ হাসিনার কারণে আজকে দেশের আট হাজারের বেশি পোস্ট অফিস তারা কিন্তু এই ব্যাংকের মতো কাজ করছে এবং মানুষ সেই সুবিধাগুলো পাচ্ছে এই ডিজিটাইজ পুরো পোস্ট অফিসগুলোর মধ্য দিয়ে।